কেমন আছেন? ভালো আছেন? বাসা কই আপনার? কেমন আছেন তাহলে? কে ভালো না কে? অসুখ হচ্ছে? কি অসুখ হচ্ছে আপনার? অসুস্থ, অসুস্থ? কি অসুস্থ? এটা কি, এটা কি চাউল? তাহলে আপনি বের হইছেন কখন? বের হইছেন কখন? বাড়ি থেকে বের হইছেন কখন? কি সমস্যা? মানে এটা কি জন্ম থেকে এই সমস্যা? তাহলে? হ্যাঁ? এমনি ব্যথা করে, ব্যথা করে? হ্যাঁ? এমনি বাসা তাহলে আপনার কোন দিকে?
এই।
বীরখা গিয়া? বাসায় নাই, ছেলে মেয়ে নাই, কে কে আছে বাসায়? একটা মেয়ে। বড়? জামাই কি করে?
চেষ্টা কর না, আছে, আছে বাইরে।
জামাই বাইরে আছে। যাই হোক, জামাই টাকা পয়সা দেয় না, যে আপনি হাঁটুন কষ্ট হয় না?
ওই,
হ্যাঁ?
নাতি নাতি, নাতি নাতি।
নাতি নাতি দেয়? তাহলে এই কষ্ট করেন কেন?
ওরে বা, হয়তো আছে, সম্পর্ক আছে না, কিন্তু খাইয়া হাইয়া না বলি, মাসে কোনো পয়সা না, ওখানে ঘুরে হাইয়া কি খাইতে।
এমনি যে সারাদিন যে হাঁটতেছে, যে পাও নিয়ে লাঠি নিয়ে হাঁটে, কষ্ট তো অবশ্যই হয়।
কষ্ট তো বলবো।
এই সম্পদ আছে, ওগুলো খান লাগবো। এই মানুষের ভিক্ষা করা তো ভালো না। ভিক্ষা করা ভালো? ভিক্ষা করা ভালো না। ভিক্ষা করা যাবে না। যদি সম্পদ থাইকা থাকে, তাহলে ভিক্ষা করার দরকার নাই, দরকার আছে?
খবর যা আছে, খাইয়ে না বলি।
হ্যাঁ? না, খাইয়া মরতে হইব, ওগুলা খাইয়া মরন লাগবো। আর আপনি এগুলা তো উঠাইতেছেন, আছে, তাহলে আরো বেশি না? না, এগুলো উঠাইয়া মেয়েরে দিয়ে দেন। মেয়েরে দেন না? হ্যাঁ, ঠিক আছে, আপনার বাড়িতে চাচি আছে? চাচি কি বয়স হয়েছে?
হ্যাঁ, পড়ে গেছে। হ্যাঁ, ডায়াবেটিস।
ডায়াবেটিস। এই সারাদিনে কত টাকার মতো ওঠে চাউল?
না, এক দেড় টাকা।
হ্যাঁ?
এক
100-150 টাকার ওঠে?
এক দেড় ধরা।
এক দেড় ধরার দাম কত?
মনে করো 400 ধরো।
400। প্রতিদিন 400 টাকা ইনকাম হয়। সালাম আলাইকুম।
প্রতিদিন ঘুরন যাবো।
প্রতিদিন এগুলো চাউল এনে কত উঠছে?
500 দেবো।
অনেক, অনেক, অনেক তো চাউল।
হ্যাঁ।
এমনি বিক্রি করেন নাকি আপনি এমনি খান, সবগুলো খান?
বিক্রি করি, বিক্রি করি।
কিছু কিছু বিক্রি করেন?
কোথায় খাবো?
দেখেন, দেখেন। ওষুধ খাওয়া লাগে না?
ওষুধ খাবার দিছি।
সব বাদ দিছে। পায়ের কোনো সমস্যা নেই, এমনি হাঁটেন যেইভাবে, এটা নিয়ে হাঁটেন তো অনেক কষ্ট, অনেক ওজন, কষ্ট হয় না? পায়ে কি এমনি জন্ম থেকে সমস্যা না? আমরা কিন্তু ভিডিও করতেছি, ভিডিও করতেছি, সমস্যা? সমস্যা নাই তো? সমস্যা নাই তো? তাহলে এখন আমরা আপনারে কিছু সাহায্য করি নাকি? তাহলে এই যে আপনার তো সম্পদ আছে, আপনি বললেন বাড়িতে সম্পদ আছে, অনেক সম্পদ, তাহলে এগুলো আপনি মনে করেন যে
অনেক সম্পত্তি মনে করেন।
কত, কত, কত সম্পদ আছে, টাকা কত আছে বাড়িতে?
মিথ্যা কইলে কেউ না।
মিথ্যা কথা কওয়া যাবো না তো, মিথ্যা কথা কওয়া যাবো? নামাজ পড়ুন না?
8-10 ইঞ্চি বেশি না।
8-10 ডিসিম জায়গা আছে বাড়িতে। ও, তাহলে এমনি ইয়ে নাই, মানে চড়াই।
চড়াই।
বাড়িতে কতটুকু আছে?
4, 5।
ঘর কি ভালো? ঘর দেওয়া মানে টিনের ঘর নাকি এমনি?
ও, টিনের ঘর।
টিনের ঘর। ভাঙ্গা নাই তো, পানি টানি পড়ে না তো বৃষ্টির মধ্যে?
পানি পড়ে না।
ও, যাই হোক, ভালো। এই তো। কিছু সাহায্য করি নাকি? আজকে যাইন গে, তাহলে বাড়িতে যাইন গিয়া, কিছু সাহায্য করে বাড়িতে চালাও গা।
যাবোই তো।
এই যে এইভাবে ঘুরুন সারাদিন, এই বাড়ি বিল খাইবেন, এই দিক দিয়ে কোন দিক দিয়ে যাবেন?
বড় বাজার যাবো।
নামাজ কি পাঁচ ওয়াক্ত পড়েন?
পাঁচ ওয়াক্ত পড়া হয় গো।
হ্যাঁ।
পাঁচ ওয়াক্ত পড়া হয়।
পড়া লাগবে, পাঁচ ওয়াক্ত পড়া লাগবে, হ্যাঁ? যাই হোক, ভালো থাকবেন তাহলে, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, হ্যাঁ? আমাদের জন্য কিন্তু দোয়া করবেন, অবশ্যই কিন্তু দোয়া করবেন, মন খুলে, হ্যাঁ? খুশি হয়েছেন আপনি? খুশি হয়েছেন? দোয়া করেন আমাদের জন্য, হ্যাঁ?
হ্যাঁ, তোরা বেঁচে থাকো তো।